যে আসলে কি রহিম ভাই যে ফর্মুলা দিতেছে এটা কি সত্যিকার অর্থে কি ফলাফল আসে না আসে না?
না, আমি সত্যিকার অর্থে আমি যতটুকু আপনারা দেখতেছেন চোখের সামনেই তো এটা আমার লুকানোর কোনো কিছু নাই এই জায়গায়।
আমরা
আমি ভাইয়ের কাছ থেকেই ফর্মুলা নিয়ে ভাইয়ের কাছ থেকে এই পর্যন্ত আসছি। আমার প্রথম সেট এটাই। কারণ হলো আমি প্রথম অবস্থায় আসছি, বাইরে বলছি যে ভাই আমার একটু নজর দিবেন ভালো করে, কারণ হলো আমি প্রথম অবস্থায়, আমি যদি প্রথমেই হুচট খাই তাহলে আমি একবারে ভাঙিয়ে যাব। এই জন্য ভাইয়ের কাছ থেকে আমার প্রথম যাওয়া।
আমি ওনারে 24
আর ভাইও আমার 24 ঘন্টার মধ্যে মনে করলেন রাত্রে উনি আমার সাথে, আমিও যদি যোগাযোগ না করতে পারি 12টা বাজে হলেও ফোন দিয়ে যোগাযোগ হয়েছেই আমাদের।
12টা বাজলেও ফোন দিছি। এখন আমার আন্ডারে যতগুলো আছে, মানে আমি যেগুলোরে মানে গাইড দিই স্পেশাল ভাবে, এগুলো তো রেজাল্ট দুনিয়া পাল্টে গেলেও খারাপ হবে না, কারণ আমি তারে অবজারভেশনে রাখতেছি। সারা হাজার হাজার লোকের তো সম্ভব না, পারবো ভাই?
না, ঠিক আছে, না সম্ভব না।
হ্যাঁ, যদি 1 মিনিট করে কথা বলি তারপরে 1000 লোকের সাথে 1000 মিনিট কথা, ও কিভাবে সম্ভব? সারাদিন লোক আসে, তাদের ওইভাবে বুঝাবো না আবার হলে গিয়ে 1000 লোকের অবজারভেশন করবো। এখন যেটার জন্য আসছে এটা হচ্ছে কি, শীতের দিনে মুরগি কেন পালা যায় না, কি কারণে পালা যায় না?
এরা ভুট্টা ফার্মেন্টেশন এবং যে আমাদের যে ফর্মুলা আছে, যে পানি যে ফর্মুলাটা, এটাই হলো মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা,
আমি যতটুকু মনে করি পানিরটা, এটা হলো কেন মেন, এটার মধ্যে শরবত, শুধু শরবত ধরতে গেলে খেজুরের গুড় দিয়ে শরবত হইতেছে এটা।
খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে মুরগির এখন জুস বানাইছি।
আর এটা যেটা খাওয়ানো হইতেছে, এটা আমি মনে করি যে বাহিরে যে আপনার ডাক্তারি যে চিকিৎসা, তার থেকে শত গুণে এটা মানুষের জন্য পুষ্টিকর জিনিস, যেটা আমরা মুরগিরে খাওয়াইতেছি, ডিম খাওয়াইতেছি, এটা হলো পুষ্টিকর জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খেজুরের গুড়।
আর একটা হলো খেজুরের গুড়, এটাও হলো মানুষের জন্য পুষ্টিকর জিনিস। আর যে মেডিসিন দিতেছি এটাও মানুষের জন্য পুষ্টিকর জিনিস।
এক ভাই এসে কমার্স করছে যে ভাই স্টার হয়েছে সিটা গুড় দিয়ে মুরগিরে গিয়া খাওয়ার, মুরগির ওজন আসবে, আসবে ভাই?
জি না, জি না।
হ্যাঁ, কি একটা ফর্মুলা তৈরি করছি, খায় আর ঘুমায়, তাই না?
এখন এই যে আমার মুরগি খাইছে, এখন রেস্টে গেছে গা।
এখন আপনার কথা বলেন, আপনি কি আর
খাওয়ার সাথে সাথে এই যে রেস্টে গেছে, ঘুমাইতেছে।
ঘুমায়, খায় কয় ঘন্টা, ঘুমায় কয় ঘন্টা?
আমার খাওয়ার মনে হয় 1 ঘন্টায় খাইলে এনাফ হয়ে যায় ওদের। 1 ঘন্টা পরে এই জায়গায় দেখেন শুয়ে পড়তেছে, যেমন মানুষ বিছনা করে শুয়ে পড়ে, তারাও এরকম শুয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন মুরগি সারা দিনে 24 ঘন্টা কয় ঘন্টা খায়?
24 ঘন্টায় আপনার 12 ঘন্টা খায়, আর 12 ঘন্টায় ঘুম।
12 ঘন্টা। আর 12 ঘন্টা ঘুমায়। আরে হ্যাঁ, তাতে তো সব বলে গিয়া টাকা আগে যারা নিয়ে গেছে
আমারও মেহনত কম, আমারও কষ্ট কম, আমারও কষ্ট কম।
আপনারও কষ্ট কম। 12 ঘন্টা খায়, 12 ঘন্টা ঘুমায়।
12 ঘন্টা ঘুমাইতেছে, আমার নিশ্চিন্তায় আছি 12 ঘন্টা।
আগে মুরগি বলছেন, আগে মুরগি বলছেন, দেখছেন কোনোদিন?
না, দেখিনি।
আপনি মুরগি পালছেন
পালি, আমি তো এক বছর ধরে পালি, 24 ঘন্টায় ব্রয়লারকে খাওয়ার চেষ্টা করি।
কি দাবড়াইছেন আর খাওয়াইছেন, আর এখন হ্যাঁ
হ্যাঁ, পিটাইছি, খাওয়াইছি।
এখন আমার ভাই এসে বলে, আমার যে আশেপাশের লোক আছে আব্বাও বলে, তাই ই করো না কেন, উঠাই দাও না কেন, উঠাই দাও, উঠাই দাও, দাবরাও দাবরাও।
কি বলে? হ্যাঁ হ্যাঁ দাবড়াইছে আর খাবে।
আমি কই না, দাবরা লাগবো না, এটা ঘুমাইতেছে, এখন দাবরাইলে আরো সমস্যা।
আচ্ছা, দাবড়ানো যাবে না, ওর ইচ্ছা মতো খাবে, ইচ্ছা মতো ঘুমাবে।
আমার সবাই ভয় দেখাইতেছে, কারণ হলো যে তোমার মুরগি এরকম বাঁচাইতে পারবে না, তোমার মুরগি এই সমস্যা হইব। আরেক খামারি ভাই আমারে পরশুদিন ফোন দিয়ে আমার ভিডিও কলে ফোন দিছে যে আপনার যে খামারটা, এই খামারে তো আপনার ঠান্ডা লাগিয়ে যাবো, কি এর লেগে পর্দা উঠান না, কি এর লেগে পর্দা ই করেন না, ফালান না আপনি, আর কি এর লেগে আপনি এইভাবে খোলামেলা রাখছেন, ঠান্ডা লাগলে মিয়া আর সারাইতে পারবেন না, আপনি ভ্যাকসিনও কাজ করবো না তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কইছি ভাই আমি একটা ভ্যাকসিনও দেই নাই, না
ভ্যাকসিন দেন নাই ভাই, আমরা মিথ্যা কথা বলি, আমরা কেন মিথ্যা কথা বলি?
আমি একটা ভ্যাকসিন, তাও আমি ভয়ে ভয়ে দিছি।
একজন উনি হাফেজ, একজন হাফেজ, সে কি মিথ্যা কথা বলবে?
এটা হলো ইয়ে বুড়ারে 6 দিন পরে,
ভ্যাকসিন ভ্যাকসিন কিছু দেয় নাই। আবার রাত্রেবেলা কি করেন?
আর কোনো ভ্যাকসিন দেয়নি। রাত্রবেলা 11টা বাজার আগেই ওরা শুয়ে পড়ে।
হ্যাঁ ঘুমায় যায়।
আমি হ্যাঁ, আমার এখন আর ট্রেনিং হয়ে গেছে। এখন মনে করলেন খাবার দেই 9:30টার দিকে আমি খাবার দিই, খাবার দেওয়ার পরে পানি দেওয়ার পরে এই দেখা যাইতেছে 10:30টার দিকেই ওরা অলরেডি ঘুমে ঘুমে যাইতেছে গা।
হ্যাঁ ঘুম, সব ঘুম। ঘুমের পরে কি করেন?
তখন আমার এই সব খাবার বাড়ি ইয়ার বাড়ি সব উঠাই ফেলাই, উঠাই আমি এই লাইটগুলো বন্ধ করে দিই।
লাইট বন্ধ করে দেন। হ্যাঁ লাইট বন্ধ, শীতের ভিতরে লাইট বন্ধ।
লাইট বন্ধ, পুরা ফুল, পুরা ফুল বন্ধ। কালকে একটা জ্বালাই রাখছি, একটা জ্বালানোর কারণে দেই টই টই করে, তারপরে ওইটাও অফ করছি।
আরে বাইরে ভাই, শীতে ভ্যাকসিন বন্ধ করছি, আগে ভ্যাকসিন বন্ধ করছি, তাই আমার লোক বলছে পাগল, ভাইয়ের মাথায় কাজ করে না। এখন তার চেয়ে ভয়ানক লাইট বন্ধ করে দিছি, তার চেয়ে ভয়ানক কাজ করছি। এখন তো সবাই আমার বলছে পাগল হয়ে গেছে, একবার পুরো পাগল।
বুর পাগল,
হ্যাঁ
হ্যাঁ, এটা বলবো স্বাভাবিক,
বুর পাগল।
বোর পাগল বলবেন তো, আপনারা পাগল বলে।
আমার এই পাগল বলতেছে
আয় হায় রে, এই শীতের ভিতরে, এই কটকটে শীত, বর্তমানে আবহাওয়ার তাপমাত্রা কত আছে?
এইরকম করে মুরগি পালে।
60 ডিগ্রি, 60 ডিগ্রি তাপমাত্রা, 60 ডিগ্রি। এর ভিতরে মুরগি পালতাছে তো, অনেকের মুরগি বস্তা মেরে মেরে ফেলাইতেছে ঠান্ডার কারণে।
ঠান্ডার কারণে।
এখন আমি ভিডিওর ভিতরে কিসের জন্য লাইট বন্ধ করছি, কেন বন্ধ করছি, কারণ আছে বলে দিই, যেন আমার একটা পরামর্শের দ্বারা হাজার লোকের উপকার হোক, লাখো লোক বাইসে যাক। এটা তো মানে আমি মুসলমান হিসেবে এটা আমার দায়িত্ব, আমার দেশের প্রতি, জাতির প্রতি আমার এটা
ঠিক আছে।
যারা যারা দীর্ঘমেয়াদী কোর্স করছে 3 মাস 6 মাস পোল্ট্রির উপরে, তারা কিন্তু জানে যে পোল্ট্রি কিন্তু লাইট অফের একটা অপশন আছে।
দায়িত্ব নাকি? যেহেতু আমি এটা এই যে উনি কোর্স করছে একটা যুব
আছে, এটা কিন্তু আপনার থিওরি
জি, আমাদের বলা ছিল
কোথাও,
বৈজ্ঞানিক ভাবে আছে।
যে প্রতিদিন আধা ঘন্টা লাইট অফ করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটার কারণ হলো যদি হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় মুরগি যাতে আতঙ্ক না হয়ে পড়ে,
হ্যাঁ এইটুকু এইটুকু।
হ্যাঁ, এটা এটা ট্রেনিং একটা, এটা এটা ট্রেনিং বাকি
এটা একটা ট্রেনিং এর একটা অংশ, কিন্তু ওনারে বলছে আধা ঘন্টা, আর আমি এখানে কি করতেছি,
আধা ঘন্টা
আপনি 11টার পরে
পুরো
পুরা লাইট বন্ধ,
একবারে অফ, টোটাল
পুরা লাইট।
পুরা লাইট বন্ধ।
বিদ্যুৎ।
ফার্মেন্টেশন দিয়ে খাবার খাওয়াইলে মুরগির একটা ঘুম আসে, এই ঘুমটারে পুঁজি করা লাগবে। ওই ঘুম আসার সাথে সাথে ওর কাছ থেকে টাকা ইনকাম করবো। কিভাবে ইনকাম করবো? লাইট প্রথমত বন্ধ, কারেন্ট বিল সেভ। কয় টাকা কারেন্ট বিল হয়েছে?
কারেন্ট বিল আছে আমার 1200, 1200 না 1200 টাকায় আমি বিল দিয়ে আসছি তো,
কত? হ্যাঁ, খাও কথা কন। হ্যাঁ ভাই কি কয়, 1200 টাকা 500 মুরগির সেটাই লাইট
আমি 1200 টাকা বিল দিয়ে আসছি। আমার আবার পানি গরম করে এই এই পানি উঠাই দেয়
আমার 1000 মুরগির বিল হয়েছে 7000।
হ্যাঁ ওনার কত হয়েছে কারেন্ট বিল?
1000 মুরগির বিল 7000, 7000।
7000 টাকা কারেন্ট বিল। আর ওনার 1200 মুরগি দেয় 400, কত?
আমার আসছিল 5000, আমার আসছিল 1000-এ 5000, 5000।
1000-এ 5000। আপনার কত হয়েছে?
আমার তো 7-8 হাজার টাকা আগে।
7000 8000 টাকা 1000-এ। আপনার?
আমার তো আরো অনেক কিছু ইনভলভ, আমি এটা আলাদা হিসাব দিতে পারবো না।
<laughs> আচ্ছা যাই হোক।
না। আমার ওই জায়গা থেকে যদি আমি 200 টাকা বিল আইতো আগে, ওই জায়গা থেকে 200 টাকা মাইনাস করলে 1000 টাকা আসবে।
হাজার হাজার টাকা আসে তো আমি এটা।
মানে শীতের সময় কারেন্ট বিলটা
আমি বাকিটা
ওহো শীতের
বেশি, কারণ ওই যে হিট দেওয়া লাগে।
হিট
লাইট দেওয়া লাগে তো।
ওনার তো আবার বাড়ির খরচ আছে,
তবে
আচ্ছা হ্যাঁ,
আমার মোটর আছে।
রহিম ভাই,
হ্যাঁ।
বাড়ির খরচ সহ আর কি, ফ্রিজ মিরিজ।
বাড়ির খরচ সহ।
হ্যাঁ, বাড়ির খরচ সহ আমার।
লাইট অফের বিষয়টা আসলে একটু পরিষ্কার করে দেন, অনেকে ভয় কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যাল তো, আমি কিন্তু
এখন আমি ভয়
হ্যাঁ
প্রথমে ভয়ে ভয়ে করি নাই।
আমি এটা পুরো ক্লিয়ার করে দিই,
হ্যাঁ একদম, এটা কিন্তু সত্যি আসলে ঠিক।
না, আমিও এটা প্রথম ভয় পাইছি, প্রথম যেদিন অফ করছি তখন আমিও ভয় পাইছি।
আমি বা ক্লিয়ার করে দিই, লাইট অফের বিষয় আমি ক্লিয়ার করে দিই। আমরা মানুষ শীতের দিনে ঠান্ডা পানি খাইতে ভয় পাই, ভয় পাই না?
হুম
কি কারণে? শীতের দিনে কিন্তু মানুষ স্ট্রোক করে, জানেন?
হুম।
ঠান্ডা পানি খায় আবার
মানুষ পানি খেয়ে স্ট্রোক করে, কারণ কি?
বেশি ঠান্ডা
গরম পানি খাইলে স্ট্রোক করে না, ঠান্ডা পানি খাইলে স্ট্রোক করে। আরে ভাই গরমের দিনে স্ট্রোক করে, এবার শীতের দিনে স্ট্রোক করে, কিভাবে করে শোনেন, মানুষের কথা বলি। ঠান্ডা পানি খাইছেন, শরীরের ভিতরে একটা চর্বি আছে, এই চর্বিটা হার্টের উপরে বসে পড়ে। মুরগির শরীরের ভিতরে একটা চর্বি আছে, এই চর্বিটা কলিজা এবং লিভারের উপরে বসে পড়ে, যার কারণে শীতের দিনে মুরগি স্ট্রোক করে, মারা যায়।
হুম
মাইক্রোনেট দিই, ডক্সিমেট দিই, পালমোকেয়ার দিই, ডাক্তার বাইটে খাই, তারপরেও ঠিক হবে না। কারণ রাত্রেবেলা বারবার ভুল করে আমরা ইয়ে দিতেছি ঠান্ডা পানি। আমরা যদি লাইট বন্ধ করি তাহলে খাবার বন্ধ, খাবার যদি বন্ধ হয় তাহলে পানি খাবে না, খাবার খেলে গলাটা শুকাবে, আর ওই শুকানোর জন্য ও পানির পিপাসা মেটানোর জন্য ঠান্ডা পানি যায় খাবে বাঁচার জন্য, বুঝতে পারছেন?
হুম
ও বাঁচার জন্য ঠান্ডা পানি খাবে, অর্থাৎ ওর মৃত্যু ও আমরা ওরে ধরে দিতেছি হাতে হাতে, মৃত্যু ধরে দিতেছি নাকি ভাই?
নিজে। হুম
এটাই
মৃত্যু ধরে দিতেছি হাতে হাতে, আমরা ইচ্ছাকৃত ভাবে। আমরা ইউটিউব ভিডিও দেখে মুরগি পালা শিখছি, প্রশিক্ষিত একটা লোক
মোট কথা, এটা
হুম
নাই। হ্যাঁ,
মোট কথা এটাই আসল কারণ।
এটাই আসলে ট্রেনিং দিত,
যদি ট্রেনিং দিত, হ্যাঁ ট্রেনিং নিলে অবশ্যই এখানে অনেকগুলো অংশ আপনারা যেটা দিচ্ছেন এখন, এটা
প্রশিক্ষণ দিছে কেউ, ট্রেনিং দেয় নাই। হ্যাঁ
এটা পরিষ্কার হয়ে
কিন্তু পরিষ্কার হইতো।
হ্যাঁ পরিষ্কার,
যেত।
এখন ট্রেনিং নাই বিদায় আমরা অনেক কিছুই কিন্তু মনে করতেছি যে এটা মৌখিক কথা, কারো কোনো বানানো কথা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
আসলে বানানো কথা এটা না। মুরগির আমি প্র্যাকটিক্যালি দেখছি যে আপনি যদি মুরগির 12 ঘন্টা না খেয়ে থাকে,
এটা প্র্যাকটিক্যালি কথা।
হ্যাঁ
সকালে একটু চোনা পায়খানা করবে এক বেলা, আপনি খাবার দিবেন তখন পায়খানা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা আমি প্র্যাকটিক্যাল।
এটা কিন্তু ফার্স্ট টাইম হয়েছিল।
হুম
আমি যখন রাতে প্রথম দিন লাইট বন্ধ
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা এটা
আপনারা লাইট বন্ধ
করে দেই,
প্র্যাকটিক্যাল।
করছেন?
হ্যাঁ, পরের দিন সকালবেলা আমি দেখি কি মুরগির পায়খানা নরম। আমি ব্যাপার
হ্যাঁ
হ্যাঁ, ইয়ে হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
কি নরম কেন? পরে আমার মিসেস বলতেছে কি, তাহলে রাত্রে তো খাওয়া খাইছে না, লাইট বন্ধ ছিল, যার কারণে না খেয়ে এই অবস্থা হয়েছে, খাবার দাও, এখন যদি এটা ঠিক হয় তাহলে বুঝবো এটা লিখে।
হ্যাঁ হ্যাঁ,
পরে খাওয়ান দিচ্ছি, পরে যখন খাইছে পরে দিয়ে সব ঠিক।
এখন প্রতিদিন লাইট বন্ধ, আপনার প্রতিদিন লাইট বন্ধ।
হ্যাঁ, প্রতিদিন লাইট বন্ধ।
এখন আমি লাইট বন্ধ।
আচ্ছা যাই হোক, এই তিন ভাইয়ের পুরো প্রতিদিন লাইট বন্ধ, তাহলে কোনো সমস্যা নাই।
না।
শীতের দিনে আপনাদের সমস্যা হইতেছে না?
এখানে একটা জিনিস লক্ষ্য রাখা লাগবে যে লাইট যদি অফ করে সব
না, আমার আর কোনো।
হ্যাঁ হ্যাঁ,
করতে হবে, যদি একটা লাইট জ্বালা থাকে তাহলে সব জড়ো হবে ওই লাইটের নিচে, তখন কিন্তু মরবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাইলিং করবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লাইট বন্ধ, পুরা শেডের লাইট বন্ধ করা লাগবে।
পুরা একদমই অন্ধকার করে দিতে হবে,
এখন শেডের লাইট বন্ধ করলে ওরা যায় কিন্তু এরকম সব এক জায়গায় বসবে,
এক জায়গায় যাবে।
হুম
ওদের নিজেদের তাপ নিজেরা
হুম।
নেবে
কি বৃদ্ধি হবে। এখন আমরা এই যে শীতের দিনে আমাদের চর্বিটা কিভাবে বসে আমি বলি, গরুর মাংস খাওয়ার পরে কিন্তু আমরা ঠান্ডা পানি দিয়ে যদি হাতে ধুই তখন কিন্তু হাতে চর্বিটা চর্বি লেগে থাকে। আর যদি গরম পানি দিয়ে যদি হাত ধুই, আমি কিন্তু মানুষ দিয়ে বোঝাই, গরম দিয়ে প্র্যাকটিক্যালি দেখেন বাস্তবে, গরম পানি দিয়ে হাত ধোন, ওই চর্বিটা কিন্তু হাতে লাগার কোনো সুযোগ নেই, অপশন নাই।
তাহলে ফ্রেশ হয়ে যায়। না।
অর্থাৎ শরীরের ভিতরে চর্বি আছে, এটা বাস্তব প্রমাণ স্বরূপ দেখাই দিলাম হাত দিয়ে। মানুষের আমাদের ভিতরে আছে, প্রাণীর ভিতরেও আছে। ঠান্ডা পানি খাবো, চর্বি বসে যাবে আমাদের হাড়ের উপরে, কিন্তু মুরগির বেলায় লিভার এবং কলিজার ভিতরে চর্বিটা ধাপ করে বসে পড়বে ঠান্ডা পানি খেলে। তাহলে মুরগি মারা যাবে, টের পাবেন না তো যে কি কারণে মারা গেছে। হঠাৎ করে মুরগি দেখবেন যে মরে গেছে, কি কারণে মরছে? স্ট্রোক করে মরছে। এরপরে যে কাইটে দেখলে পরে বোঝা যায় যে চর্বি লিভারের উপরে আর কলিজার উপরে আবরণ আছে চর্বির একটা, মারা গেছে। এখন একটাই সমাধান, সারা বিশ্বে এই পদ্ধতিতে ব্রয়লার মুরগিতে কেউ পালন করে না। সমাধান একটাই, লাইট বন্ধ। লাইট বন্ধ তো সব কিছুর সমাধান।
হ্যাঁ,
পানি খাবে না, ঠান্ডা পানি খাবে না, তাহলে ওর শরীর অসুস্থ হবে না
এটা কি শীতে? শীতে শুধু
সবসময়।
সব সময় এটা গরম শীত আমি মনে করি দুটোই ভালো।
এখানে রহিম ভাই একটা বিষয় ক্লিয়ার করা দরকার। অনেকে এবার যে লাইট বন্ধ বিষয়টা এরকম ভাইবে নিব যে কি ব্রুডিং অবস্থায় কি লাইট বন্ধ করে দিব কিনা,
না না না, বোর্ডিং অবস্থায় না,
না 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 না,
9-10 দিন পর থেকে।
এটা অন্তত পক্ষে 10 থেকে 12 দিন মিনিমাম
10 দিনের, 10 দিনের এই ভুট্টা ফার্মেন্টেশনটা যখন শুরু হবে,
সরো হবে। হ্যাঁ,
তখন থেকে।
এই পানির এই যে জুস বানায়, না না না
না এটা অনেক আছে, এটা করে করে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, করে করে করে।
মারা যাবে না, তাহলে ওই ফিট দিয়ে যদি করে তাহলে মুখ থেকে লালা বেরোবে, লালা বেরিয়ে মুরগি মারা যাবে।
হ্যাঁ,
এটা যদি ওই যে জুস বানায় না, খেজুরের জুস দিয়ে, ওই জুসটা যখন বানায় তখন ওই খেজুরের জুস দিয়ে যখন মুরগিটারে খাওয়াবে তখন মুরগিটার পর্যাপ্ত পরিমাণে ঘুম আসে, ও মানে পাগল হয়ে যায় ঘুমের নেশায়।
খেজুরের জুস। হুম।
তখন গিয়ে আপনার কাজে লাগান লাগবে এই ঘুমটা। দিনের বেলাও ঘুম আসে, রাত্রেবেলা ঘুম আসে। রাত্রেবেলা ঘুমটা যদি আমরা কাজে লাগাতে, পানি খাবে না, পানি না খেলে মুরগি অসুস্থ হবে না।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন হলো যে বোর্ডিং অবস্থায় যে আমি যেটা ভুক্তভোগী হয়েছে আর কি, বোর্ডিং অবস্থায় আপনার যখন আমি লাইটটা অফ করি
হ্যাঁ হ্যাঁ,
বা লাইট আমার জ্বালানো ছিল, আমি অফ করি নাই। আপনি তখন কইলেন যে 11 দিন পরে না 12 দিন পরে কইলেন, তখন থেকে অফ।
হ্যাঁ
বোর্ডিং অবস্থায় কি এই লাইটটা জ্বালানো রাখতে হবে, আর না
হ্যাঁ, নাহলে ওর পেটে
অবশ্যই রাখতে হবে।
হলে সমস্যা হবে, না
না নাভি সুগার, না সুগার লাগবে, না
ঠান্ডায় তো
না শুকায় সারা যাবে।
নাভি সুগার লাগবে।
মুরগি জমে যাবো গা, মারা যাবে মুরগি।
আর দ্বিতীয় কথা হলো, বোর্ডিং অবস্থায় যদি আমি এই ফার্মেন্টেশন পানিটা চালাই আর কি, জোর যেটা, এটা যদি বানাই কয়দিন পর থেকে খাওয়ানো যাবে?
হ্যাঁ, এটা আপনার 5 দিন, শীতের দিন তো 5 দিনের পর থেকে খাবেন এই জুসটা।
আচ্ছা, অ্যান্টিবায়োটিকটা শেষ করে।
তাহলে আপনার লেগে 10 দিন পর্যন্ত, হ্যাঁ অ্যান্টিবায়োটিকটা শেষ করার পরে 10 দিন পর্যন্ত খাবেন।
আচ্ছা,
10 দিনের পরে গিয়ে ওই ফার্মেন্টেশনের যে পানিটা বা ওই যে জুস, ওই ফিট শুরু হয় কয়টায়?
হুম হুম
10 দিনের থেকে না, 10 দিন গোটা ফার্মেন্টেশন
ওটা আমি দিছি, হ্যাঁ
এখন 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 আপডেট হয়েছে তো?
এটা।
এটা একটা আপডেট আগে আনছেন আর কি। আমি দিছিলাম এটা 12 দিন থেকে,
হ্যাঁ,
হ্যাঁ, এখন 10 দিনে নিয়েছে
আর 10
এখন এখন 10 দিন।
সামনে।
দিন থেকে।
আবার ওই যে সেফ গার্ড একটা ইয়ে আছে পাতলা পায়খানার জন্য, সেফ গার্ড, এটা হচ্ছে পাতলা পায়খানার জন্য কাজ করে।
সেফগার্ড
ওটার ভিতরে হাইকোডিল আছে, হাইকোডিল একটা মেডিসিন, এটা ইন্ডিয়ার একটা মেডিসিন, আপনার পাতলা পায়খানার কাজ করে। ওইটা দিলে পরে ওটা আবার গ্রোথ প্রমোটারও আছে। তখন এই যে আমরা অ্যাবোটিস দিই, মেট্রিল দিই, এগুলো তো মানুষের বডি ওয়েটের উপরে তৈরি করা, 60 কেজি উপরে। আর ওইটা আপনার মুরগির জন্য এবং গবাদি পশুর জন্য আপনার ইয়া করা, পাতলা পায়খানা প্লাস গ্রোথ প্রমোটার দুইটারই কাজ করে। এটা পর্যাপ্ত পরিমাণে পায়খানা একবারে শক্ত থাকে।
এটা কি ভেটেরিনারির যে দোকানগুলো
হুম,
বা
আছে
হ্যাঁ হ্যাঁ,
ভেটারনারি
ওষুধের ওইখানে?
আমি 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 এটাই ব্যবহার করি।
সব জায়গা পাবেন না। উনি ওই এটা একমাত্র পরীক্ষা করা হয়েছে ওই যে 100 আছে না আপনার এসে ওই যে বাউনা
হান্নান হান্নান
হ্যাঁ হ্যাঁ,
রাষ্ট্রবাড়ি,
মাওনার মাস্টার বাড়ি,
মাস্টার বাড়ি।
উনি আর কি পরীক্ষা করছে, ওনার পায়খানা একবারে সুস্থ, 11 দিনে 700 গ্রাম, 11
না, এটা
উনি সেফগার্ডটা খাওয়াইছিল
দিন
কাজ করে ভালো।
আর কি।
ওইটা এটা খাওয়াইতেছে।
এটা কি এর সাথে দেবো?
এটা
ফার্মেন্টেশনের সাথে নাকি
না, পানি
ফার্মেন্টেশনের পানির ভিতরে 50 গ্রাম দেয়, আবার ওই যে ভুট্টা ফার্মেন্টেশনের ভিতরে 50 গ্রাম দেয়, আর নিয়মিত দেয়, মানে তৈরি করার সময় 50 গ্রাম 50 গ্রাম দিয়ে দেয়, দুইটার ভিতরে 100 গ্রাম।
এটা কি নিয়মিত দেয়? হুম
ওনার পায়খানা একবার টাইট, 11 দিনে 700 গ্রাম ওজন। আর
এটা কি ফার্মেন্টেশনের সাথেই দিয়ে দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি এতদিন ই থাকবে?
আরে আপনার ওটা হলো গিয়া গ্রোথ ওটা পাতলা পায়খানার কাজ করে, মেডিসিন না ওটা, আর পানির সাথে গুলে যায়।
যেটুকু গুলে নাকি?
আচ্ছা,
ওটা লেখা আছে 50 গ্রামে হলো গিয়া,
এটা লিকুইড সম্ভব।
এটা নাম কি? এটা
হ্যাঁ সেফ গার্ড, সেফ গার্ড।
সেফগার্ড।
ওটা আপনার ব্যাটারির দোকানে সব জায়গায় পাবেন না, বড় বড় যারা ইম্পোর্টার, এই ইন্ডিয়ার তো, এটা
তাহলে আমরা পাবো কোথায় এটা?
কোন কোম্পানি এটাই করছে ভালো?
লেগিয়া গাজীপুরে পাওয়া যাবে, গাজীপুরে পাবেন। আর আমি এটা আনতাছি, আমাদের 6 দিন পরে আসবে আর কি আমাদের।
আরো 6 দিন পরে।
হ্যাঁ 6 দিন পরে আরো ইন্ডিয়া
এটা এটা আসলে ভালো হবে।
থেকে এটা আমরা হলে গিয়া ইয়ার মাধ্যমে, ইম্পোর্টারের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতেছি, 6 দিন পরে আসবে। এই সপ্তাহে হলে গিয়া ইসের ভিতরে আছে, যা যা আসতেছে। আমি অলরেডি 50 ব্যাগ অর্ডার দিচ্ছি। 50 ব্যাগ, এক ব্যাগের ভিতরে 20 প্যাকেট থাকে। আর 50 ব্যাগ অর্ডার দিছি যে আমার আসলে আমাদের যে কোম্পানি বলছি যে আমার 50 ব্যাগ দিয়ে, আর যদি মানে আরো বেশি লাগে, যদি আরো বেশি চাহিদা বাড়ে তখন আরো বেশি আনবো। আচ্ছা যাই হোক, এটা পরের সাবজেক্ট। এখন যেটা হইলো কি কথা, শীতের দিনে লাইট বন্ধ করার মজা পাইছেন?
জি।
কি মজা, খাবার লাগতেছে না,
একটা হলো খাবার সেভ, দ্বিতীয় নম্বর হলো আমার কারেন্ট বিল সেভ, আমার কষ্টও সেভ,
কারেন্ট বিল সেভ। তৃতীয় নম্বরে, তারপরে মুরগির
ওজনে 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 আবার ডাবল আসতেছে।
ওজন
50 কেজি খাবার খাইছে গতকালকে একদিনে, পার পিস মুরগিতে ওজন বাড়ছে কতটুক?
জি, 93 কেজি, 93 গ্রাম।
93।
না,
50 কেজি খায়া
50 কেজি খেয়ে কতটুক
50 কেজি খাইয়া
93 কেজি।
বাড়ছে একটা মুরগি?
207 গ্রাম একটা মুরগি।
আপনি কি গতকালকে ওজন দিছিলেন?
হ্যাঁ, গতকালকে ওজন দিয়েছি 207 গ্রাম কালকে
মানে তার আগের দিন ওজন দিচ্ছেন, মানে এক রাতে কি 207 গ্রাম বাড়ছে, 24 ঘন্টায় বাড়ছে।
24 ঘন্টায়। হ্যাঁ, তার আগের দিন কম বাড়ছে, ওই যে আপনারা বললাম যে একটু পায়খানা হয়েছে ওই,
তার আগের দিন আমারে বলছেন ওকে ওই পায়খানা আমি ঠিক করে দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটার কারণে একটু কম আসছিল,
ঠিক করে দেবো। কতটুকু?
145 গ্রাম আসছিল।
145 গ্রাম অর্ডার কম আসছে হচ্ছে। আচ্ছা যাই হোক, তার আগের দিন বলেন
তার আগের দিন আবার বেশি আসছিল, তার আগের দিন আসছিল 187 গ্রাম।
কত? 187 গ্রাম, অর্থাৎ 50 কেজি খাবার খাইছে 450 মুরগি। এখন হিসাব করেন 430 পিস মুরগি, অর্থাৎ খাইছে 50 কেজি, ওজন হয়েছে 90 কেজি। এই কিভাবে সম্ভব?
আপনি কি এটা কি এক পিস করে ওজন দিচ্ছেন না 5টা বা 10টা উঠে একসাথে 5টা করে ওজন করে দেখছেন?
পাঁচটা দিয়ে ওজন দিই। হ্যাঁ, গড় ওজন
আপনার এখন পর্যন্ত টোটাল কয় বস্তা খাইছে?
আমার এখন পর্যন্ত ইন টোটাল খাইছে হলো 14 বস্তা।
এই লাস্টে ওজন গুলো আসতেছে
আজকে হলো 14 বস্তা শেষ হয় নাই, ওই যে অল্প কিছু আছে
14 বস্তা, আর ধরে রয়েছে আপনার ভুট্টা ফার্মেন্টেশন 50 কেজি আর সয়াবিন এক বস্তা।
50 কেজি। হ্যাঁ
আচ্ছা ধরেন আপনার আরো ওর সাথে আরো 75, হ্যাঁ 175 কেজি ধরেন, অর্থাৎ 2 বস্তা, 3 বা 175,
175 কেজি 175 কেজি 50 দিয়ে ভাগ দিলে 175 ভাগ হলো আপনার 50, তাতে আপনার 3.5 বস্তা।
3.5 বছর
3.5 বস্তা, আর হচ্ছে 14 বস্তা, 14 1700, 17 বস্তা 25 কেজি।
17 বস্তা হলো 14 বস্তা হলো 1725 কেজি।
হ্যাঁ
মুরগি হয়েছে 450 নাকি?
হ্যাঁ হ্যাঁ, 450, 450 ধরা আর কি, এমনি 400 ধরি,
450। আচ্ছা কত? আচ্ছা 450, 450, 430টা ধরেন, 430টা ধরেন।
আমি 400 ধরি আর কি।
মুরগি মারা গেছে সব 50 টাকা।
মানে 17.5 বস্তা আর কি খাবার খেয়েছে।
সব এক সাইজের।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগির ওজন কতটুকু আছে?
মুরগির ওজন কালকে মাপছিলাম, ইয়ে আছিল,
আমরা এসে কি ভাবতেছেন?
আচ্ছা আমরা এটা দেখবো দেখবো দেখবো।
হ্যাঁ।
আচ্ছা আমরা দেখবো।
আজকে মাপ নাই।
আচ্ছা ভাই লোক আছে? 5টা মুরগি হলে কি ওজন দেন?
পাঁচটা মুরগি ধরো তো।